আসসালামু আলাইকুম একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এটি হলো তোমাদের বাংলা প্রথম বইয়ে নতুন করে সংযুক্ত হওয়া আরেকটি প্রবন্ধ। লিখেছেন সৈয়দ মুজতবা আলী। প্রবন্ধের নাম হলো গন্তব্য কাবুল। এটি একটি ভ্রমণ কাহিনীমূলক লেখা। এইগুলো নিয়ে আমি ভিডিও দিয়েছি তোমাদেরকে। তোমাদের এখন এই প্রবন্ধের 30টি গুরুত্বপূর্ণ এমসিকিউ দিব। এছাড়া যদি তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের প্যাটার্ন প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারো। চলো শুরু করি। প্রথম, সৈয়দ মুজতবা আলী কত সালে জন্মগ্রহণ করেন? সৈয়দ মুজতবা আলী জন্মগ্রহণ করেন 1904 সালে। এরপর দেখো, সৈয়দ মুজতবা আলীর পৈতৃক নিবাস কোথায় ছিল? পৈতৃক নিবাস ছিল সিলেট জেলায়। সৈয়দ মুজতবা আলী কত সালে স্নাতক ডিগ্রি লাভ করেন? 1926 সালে। গন্তব্য কাবুল ভ্রমণ কাহিনীতে ফিরিঙ্গি কোথাকার নেটিভ? আগে আমরা ফিরিঙ্গি কি এবং নেটিভ কি সেটি একটু যদি জেনে নিই। ফিরিঙ্গি মানে হলো আগেরকার সময় আমাদের দেশে যেসব সাদা চামড়ার মানুষগুলো আসতো তাদেরকে আমরা ফিরিঙ্গি বলে অভিহিত করতাম এবং তারা আমাদেরকে নেটিভ হিসেবে অভিহিত করত। কিন্তু নেটিভ মানে হলো স্বদেশি বা নিজ দেশি। এখানে প্রশ্ন করেছে গন্তব্য কাবুল ভ্রমণ কাহিনীতে ফিরিঙ্গি কোথাকার নেটিভ, মানে কোন জায়গার নেটিভ ছিল? তালতলা। লেখক চাঁদনি থেকে কত দামে শার্ট কিনেছিলেন? উত্তর হবে খ, 9 শিকে দিয়ে শার্ট কিনেছিলেন। কে লেখককে আরো বোকা বানাবেন বলে তার ধারণা? উত্তর হলো ঘ, বুড়ো সর্দার। হাওড়া স্টেশন কোন অঞ্চলের? হাওড়া স্টেশন হলো পশ্চিমবঙ্গের হাওড়া স্টেশন। সৈয়দ মুজতবা আলী দক্ষ ছিলেন আরবি ভাষায়, ফার্সি ভাষায় এবং সংস্কৃত ভাষায়, তিনটিতেই তিনি দক্ষ ছিলেন। এরপরে দেখো, প্রাগদেশ শব্দের অর্থ কি? প্রাগদেশ শব্দের অর্থ হলো পূর্বাস্থান। জার্মান মাউজার কারখানাটি কত সালে প্রতিষ্ঠিত হয়? এটি আমরা শব্দ অর্থতে দেখেছিলাম। এটি প্রতিষ্ঠিত হয় 1874 সালে। দেশ বিদেশ প্রবন্ধের প্রকাশকাল হলো 1948, এটি আমরা সকলে জানি। আকবর সাহেব তার কয়েকজন বন্ধুর সঙ্গে কক্সবাজার ঘুরতে যান। যাত্রাপথে বিরতিতে তিনি হোটেলে ঢোকেন। সবকিছু এত পরিষ্কার ও পরিচ্ছন্ন যে তিনি অবাক হয়ে যান। তার অনেক স্বস্তি বোধ হয় এবং তৃপ্তি করে রাতের আহার করে পুনরায় গাড়িতে ওঠেন। উদ্দীপকে যাত্রা বিরতি হোটেল গন্তব্য কাবুল রচনায় কিসের সঙ্গে সাদৃশ্যপূর্ণ? সরাই এর সাথে সাদৃশ্যপূর্ণ। উভয়ের মধ্যে অমিল হলো পরিবেশে, খাবারে এবং প্রকৃতিতে। উত্তর হবে তিনটি। টাট্টু ঘোড়ায় টানা দুই চাকার গাড়িকে কি বলে? উত্তর হবে খ, টাঙ্গা বলে। আফগানিস্তানের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিল্পনগরী কোনটি? আফগানিস্তানের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিল্পনগরী হলো জালালাবাদ। এই ভ্রমণ কাহিনীটি শব্দার্থগুলো তোমরা ভালো করে পড়বে, বেশিরভাগ প্রশ্ন শব্দার্থ থেকে এসে থাকে। 16 নম্বরটি দেখো, বুখারা উজবেকিস্তানের কততম বৃহৎ শহর? বুখারা উজবেকিস্তানের পঞ্চম বৃহৎ শহর, আমরা এটিও শব্দার্থতে দেখেছি। সাহেবের আনা খাবারের মধ্যে ছিল শিক কাবাব, আলু গোস্ত, ঢাকাই পরোটা। উত্তর হবে তিনটি, তিনটিই ছিল। এমন সিদ্ধ নদী কাহার, কোথায় এমন ধূম্র পাহাড়, কোথায় এমন হরিৎ ক্ষেত্র আকাশতলে মেশে, এমন ধানের ওপর ঢেউ খেলে যায় বাতাস কাহার দেশে। এখানে দেখো, কবিতা অংশটুকু গন্তব্য কাবুল রচনার সঙ্গে কোন দিক থেকে সাদৃশ্যপূর্ণ?
এটি হলো খাইবার পাশের রাস্তার প্রকৃতির সাথে সাদৃশ্যপূর্ণ। 19 নম্বরটি দেখো, সাদৃশ্যপূর্ণ বিষয়টি হলো আঁকাবাঁকা রাস্তার সাদৃশ্য, চারদিকে পাহাড়ের অবস্থান, মোহন সবুজের নীলা খেলা। এটি হবে না, উত্তর হবে 1 এবং 2। মধ্য ও দক্ষিণ এশিয়ার সাংস্কৃতিক বৈচিত্র্য সমৃদ্ধ শহর কোনটি? এটি হবে পেশোয়ার। জলন্ধর ভারতের কোন প্রদেশের প্রাচীন শহর? জলন্ধর হলো পাঞ্জাবের একটি প্রাচীন শহর। কোথায় পৌঁছে লেখক ঠান্ডা হওয়ার পরশ পেলেন? এটি হবে জালালাবাদ পৌঁছে। গাড়ির চাকা সারলকে? এটি হবে হ্যাজিম্যান। এরপর 24 নাম্বারটি দেখো, নিচের কোনটি গোলাপি সিল্কের কোমর বন্ধে গোজা? 3 জমধর। কার কোমর বন্ধ ছিঁড়ে যায়? উত্তর হবে সর্দারাজির কোমর বন্ধ ছিঁড়ে যায়। 26 নাম্বারটি দেখো, লেখককে কোথায় পাসপোর্ট দেখাতে হয়েছিল? লেখককে জমরুদে পাসপোর্ট দেখাতে হয়েছিল। কার একপাল নাতি নাতনি? ঘ সর্দারাজির একপাল নাতি নাতনি। গন্তব্য কাবুল রচনায় কে স্টেশনে আসবেন লেখককে নিতে? বন্ধুর বন্ধু আসবে। গন্তব্য কাবুল রচনায় কোন মাসের গরমের কথা উল্লেখ আছে? এটি হবে জুন মাসের গরমের কথা উল্লেখ আছে। সৈয়দ মুজতবা আলী কোথায় কিছুকাল অধ্যাপনা করেন? এটি হবে আফগানিস্তানে অধ্যাপনা করেন। এছাড়া তোমাদের যদি সৃজনশীল এবং সংক্ষিপ্ত প্রশ্নের ভিডিও প্রয়োজন হয় আমাকে জানাবে কমেন্ট করে, আমি তোমাদের জন্য সেটি রেডি করব।